এই যে এটা জাদু শসা, জাদু শসার কালার সাইজ সব দিক দিয়ে একশো একশো। এই যে এটা জাদু শসা, এক একটা শসা আপনাদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একদিন পরে আবার চলে আসছি শসা হারভেস্ট করার জন্য। আর আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি প্রত্যেকটা হারভেস্টের ভিডিওই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আমার এই প্রজেক্টের। তো আজকেও তার ব্যতিক্রম কিছু না, আজকেও কিন্তু শসা হারভেস্ট হয়ে গেছে এখান থেকে। আর আজকে শসা হারভেস্ট করার পর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের অবস্থা এখন পর্যন্ত ভালোই আছে মোটামুটি। তো জালিও কিন্তু গিটে গিটে আছে এখন পর্যন্ত উপরের যে মাথার শসাগুলা। তো বর্তমানে আমার প্রজেক্টের অবস্থা একটু অবনতির দিকে, কারণ এখন বর্তমানে আমাদের টাঙ্গাইলে প্রচুর পরিমাণ কুয়াশা পড়ে। আর গাছ যেহেতু আমি গরমকালে লাগিয়েছিলাম, গরমকালে লাগানোর জন্যই কিন্তু গাছের গ্রোথ বেশি ছিল, আর সেই জন্যই গাছ গাছে কিন্তু একটু রোগ ব্যাধি বেশি লেগে গেছে। তো এটা ডাউনি মিলডিউ, আমার প্রজেক্টে ডাউনি মিলডিউ লেগে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলা হলুদ হয়ে গেছে। আর গাছেরও বর্তমান বয়স ভালোই হয়েছে, ষাটতম দিন, ষাটতম দিনেও আমি কিন্তু এইখান থেকে ভালোই শসা হারভেস্ট করছি। তো আজকেও ভালোই শসা হারভেস্ট করেছি। তো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে আমার প্রজেক্ট থেকে আজকে কত কেজি শসা, কীরকম শসা আর কি হারভেস্ট করে ফেলেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছের বর্তমান চেহারা ভালোই আছে। তো আপনারা যারা শীতের শসা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এয়ার মালিক সিডসের জাদু করতে পারেন। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যেই বলতে চাই যে আপনারা আমাকে বিশ্বাস করে থাকলে অবশ্যই এয়ার মালিক সিডসের জাদু, আইস গ্রিন এবং কি ফায়ারের মালিনী করতে পারেন। আমি কোনো কোম্পানির পক্ষে কথা বলি না, আমার প্রজেক্ট আমি চাষ করে যেটা ভালো পাই ওইটাই কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তো এর জন্যই কিন্তু আমি আপনাদের শীতকালীন শসা চাষ করার ক্ষেত্রেই কিন্তু এই প্রজেক্টটা আসলে আগাম করা হয়েছিল আমার। তো আগাম চাষ করে দেখলাম যে এবছরও জাদু শসা কিন্তু ভালোই ফলন দিচ্ছে। তো সেই কারণেই আমি আপনাদেরকে বলবো যে এখন পর্যন্ত জাদু শসা ভালো ফলন দিচ্ছে, আপনারা এই বছরও জাদু শসা করতে পারেন, কারণ এই বছরও ভালো ফলন পাচ্ছি, আগামীতেও হয়তোবা পাওয়া যাবে। তো আপনারা যারা আপনাদের নিকটস্থ দোকানে বীজ পাচ্ছেন না তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। আমি কিন্তু খুবই সীমিত লাভে বীজ আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে থাকি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকেও শসা হারভেস্ট হয়ে গেছে। এই যে বর্তমানে আজকে কিন্তু গত হারভেস্টের চেয়ে একটু কম শসা হারভেস্ট হয়েছে, কারণ একদিন পরে শসা হারভেস্ট করেছি আজকে। তো আমি কিন্তু এর আগে শসা হারভেস্ট করতাম দুই দুই থেকে তিন দিন পর পর, তো আজকে কিন্তু একদিন পর শসা হারভেস্ট হয়েছে, সেই কারণে আজকের পাহাড়টা একটু কম। তো আমার এই জাদুর প্রজেক্টে কিন্তু কেট শসা খুবই কম হয়। এই যে এখানে প্রায় প্রায় পাঁচ ছয় মণ শসা এখানে উঠে গেছে। তো এই পাঁচ ছয় মণ শসার মাঝে কিন্তু মাত্র এই যে এই কয়েক কেজি শসা কেট হয়েছে। তো দেখতে পাচ্ছেন কেট শসা হওয়ার একটাই কারণ, এটাই কিন্তু আমার শসার প্রজেক্টের প্রথম কেট শসা উত্তোলন করা হয়েছে আজকে। তো এর আগে কিন্তু শসাগুলা কেট ছিল না, আর গাছের বয়স যেহেতু বেড়ে যাচ্ছে এখন একটু কেট শসা সংখ্যা বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। কারণ আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা চাইলে এয়ার মালিক সিডসের এই জাতগুলা করতে পারেন নিঃসন্দেহে। এখন পর্যন্ত শসা কিন্তু আসা শুরু করে দিয়েছে, ভালোই জালি আছে, এটা সেট আপ হয়ে গেছে। এই যে এই জালিটা সেট আপ, এই যে এইখানে কিন্তু হারভেস্টের উপযোগী এই যে জালি, এখনো ভালোই ফলন উঠানো যাবে। আমার এখান থেকে দুই হাজার কেজি প্লাস শসা উঠে গেছে, আর আজকে এখানে প্রায় পাঁচ থেকে সাত মণ শসা ইনশাল্লাহ হবে। তো মাপার পরে আমি কমিউনিটি ট্যাবে আপনাদেরকে শেয়ার করে থাকি, প্রত্যেকবারের মতো এবারও করবো ইনশাল্লাহ। তো এখানে তামিম প্লাস শসা কিছু আছে, এই যে এইগুলা তামিম প্লাস বরাবরের মতো প্রতিবারই কিন্তু আমি দেখিয়ে থাকি তামিম প্লাস এবং কি জাদু। এই যে এটা জাদু শসা, জাদু শসার কালার সাইজ সব দিক দিয়ে একশো একশো। এই যে এটা জাদু শসা, এক একটা শসা আপনাদের দুইশো থেকে আড়াইশো গ্রাম হয়ে থাকে। এই যে শসাগুলা আজকে একটু কচি সাইজের শসা উত্তোলন হয়েছে, যেহেতু আজকে একদিন পর শসা হারভেস্ট করেছে, এগুলো কচি শসা, এক একটা শসা দেড়শো গ্রাম করে হয়েছে, যেটা প্রায় দুইশো গ্রাম হয়ে যাবে। তো এটাও কচি জাদু শসা, একটু লম্বা সাইজের শসা, এটা কিন্তু হয়েই বড় হয়ে যায়, সেই কারণে আর কি এটার ভেতরে কিন্তু আসলে বিচিগুলা বাড়তি হয়নি এখন পর্যন্ত, সবই কিন্তু কচকচে শসা। তো আপনারা চাইলে এই যাত্রা করতে পারেন, বাজারে এর চাহিদা ভালো এবং কি এটা নেওয়ার সাথে সাথে পাইকার এবং খুচরা কাস্টমাররা নিয়ে থাকে। এটার কালার এবং সাইজ দেখে অন্যান্য শসার চেয়ে এই শসাটা মনে দুইশো থেকে তিনশো টাকা বেশি বিক্রি করা যায়। তো যাই হোক, বেশি কথা বলবো না আজকে। এখন এই শসাগুলা মেপে আমি বস্তা ভর্তি করে রাতে আড়তের উদ্দেশ্যে রওনা হব ইনশাল্লাহ। কত টাকা মন দরে বিক্রি করি আপডেট আপনারা অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো আপনারা যারা এখনো নতুন শসা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই জাতটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জাতটা খুবই ভালো। আসলে আমি কোনো বীজ বিক্রেতা না, আমি কিন্তু চাষি আপনাদের মতো। তো আপনাদের কিন্তু আমি মন্দটা চাবো না, আপনাদের ভালোই কিন্তু আমি চাই। আর আমি এবছর বীজ বিক্রি করতেছি কারণ একটাই, সেইটা হলো দূর দূরান্ত থেকে অনেকেই এই এয়ার মালিক সিডসের জাদু পাচ্ছেন না, সেই কারণে তাদেরকে আমি পৌঁছে দেই খুবই অল্প লাভের লাভের মাধ্যমে। তো এই বীজ এই বছরই বিক্রি করব, আর আমি বীজ হয়তো বা বিক্রি করব না, কারণ বীজ বেচা আমার পেশা না, আমার পেশা কৃষিকাজ। তাই আপনাদের মাঝে আমার ভিডিওগুলো দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।